একটা উটের মুখ থেকে গোলাপি জিহ্বার মতো কিছু একটা বের হচ্ছে, আর তা দেখে মনে হতে পারে উটটি হয়তো অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু জানেন কি, এটা আসলে জীব নয়, বরং এমন একটা জিনিস যা উটের জন্য প্রকৃতির দেওয়া সুপার পাওয়ার। এই প্রাণীটার শরীরে এমন কিছু গোপন অস্ত্র আছে যা তাকে মরুভূমির রাজা বানিয়েছে। আর গোলাপি এই অদ্ভুত জিনিসটার নাম ডুলা। জিহ্বার মতো দেখালেও এটা কোনো জিহ্বা নয়, বরং একটা বিশেষ ধরনের মাংসপিণ্ড যা উটের মুখের ভেতর থেকে ফুলে বেরিয়ে আসে। এটা দেখতে একটু অদ্ভুত, কিন্তু এর কাজ শুনলে আপনি বলবেন, এটুকু জিনিসে এত ক্ষমতা। এখন প্রশ্ন হলো, এই ডুলা দিয়ে উট কি করে? এটা কি শুধুই শো অফের জন্য? আরে না না, একদমই না। এই ডুলা আসলে উটের প্রেমের হাতিয়ার। হ্যাঁ, ঠিকই শুনছেন। যখন পুরুষ উট কোনো মেয়ে উটের দৃষ্টি আকর্ষণ করতে চায়, তখন সে এই ডুলাকে ফুলিয়ে মুখ থেকে বের করে। এটা দেখতে একটু মজার, কিন্তু মেয়ে উটের কাছে এটা খুবই আকর্ষণীয়। এটা যেন উটের ভাষায় বলছে, দেখো আমি কত শক্তিশালী আর সুস্থ। এই ডুলা যত বড় আর উজ্জ্বল হয়, ততই পুরুষ উটের আকর্ষণ বাড়ে। কিন্তু শুধু প্রেমের কাজে নয়, এই ডুলার আরও কিছু কাজ আছে। এটা উটের শরীরের তাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। মরুভূমিতে যখন তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি ছুঁয়ে ফেলে, তখন এই ডুলা উটের শরীর থেকে বাড়তি তাপ বের করে দেয়। এটা যেন প্রকৃতির দেওয়া একটা প্রাকৃতিক এয়ার কন্ডিশনার। আর একটা মজার ব্যাপার হলো, এই ডুলা ফুলিয়ে উট তার প্রতিদ্বন্দ্বীদের ভয় দেখায়, যেন বলছে, দেখ আমার সাথে পাঙ্গা নিস না। এখন আপনি হয়তো ভাবছেন এই ডুলা কিভাবে তৈরি হয়। এটা আসলে উটের মুখের ভেতরের একটা বিশেষ থলি, যা বাতাসে ভরে ফুলে ওঠে। এটা দেখতে গোলাপি বেলুনের মতো, আর এর ভেতর দিয়ে উট একটা গো গো শব্দও করে। এই শব্দটা শুনলে আপনার মনে হবে যেন উট কোনো গান গাইছে, কিন্তু এই গান শুধু মেয়ে উটেদের জন্যই। আর একটা মজার তথ্য শুনুন, সব উটের এই ডুলা থাকে না। যেমন ব্যাকট্রিয়ান উটের ডুলা অনেক বড় আর দেখতে একটু বেশি অদ্ভুত, আর ড্রোমেডারি উটেরটা একটু ছোট। কিন্তু দুই ধরনের উটই এই ডুলাকে তাদের স্টাইলে ব্যবহার করে। এটা যেন তাদের নিজস্ব ফ্যাশন স্টেটমেন্ট। এখন আপনি হয়তো ভাববেন উটের এই ডুলা শুধু মরুভূমিতেই কাজে লাগে, হ্যাঁ তাই না? কিন্তু জানেন এই ডুলা উটের বেঁচে থাকার জন্য কতটা গুরুত্বপূর্ণ? মরুভূমিতে পানি নেই, খাবার নেই, শুধু বালি আর তাপ। এমন জায়গায় উট যে শুধু বেঁচে থাকে তা কিন্তু নয়, সে মানুষের জন্য জিনিসপত্র বহন করে, দুধ দেয়, এমনকি তার চামড়া দিয়ে তাঁবু বানানো হয়। আর এই ডুলা তাকে এই কঠিন পরিবেশে টিকে থাকতে সাহায্য করে। এখন একটা মজার গল্প শুনুন। মরুভূমির বেদুইনরা বলে, যখন কোনো উট তার ডুলা ফুলিয়ে মুখ থেকে বের করে, তখন সে যেন গর্ব করে বলছে, আমি মরুভূমির সুপারহিরো। আর সত্যিই উটের এই অদ্ভুত ক্ষমতা তাকে অন্য সব প্রাণী থেকে আলাদা করে। এটা শুধু একটা মাংসপিণ্ড নয়, এটা প্রকৃতির একটা জাদু। তবে এই ডুলার ব্যাপারে একটা মজার সমস্যাও আছে। কখনো কখনো এটা এত বড় হয়ে যায় যে উটের মুখ থেকে ঝুলতে থাকে, আর তখন দেখে মনে হয় যেন উটটা একটা বড় গোলাপি বেলুন মুখে নিয়ে হাঁটছে। এটা দেখে হাসি না পেলেও মনে মনে একটু অবাক হতেই হয়।